হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কচুর ডগার দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, যেটা খেলে আপনাদের মুখে লেগে থাকবে আর গরম ভাতের সাথে খেলে তো মানে অনেক বেশি ভাত খেতে পারবেন। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন, অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে কচুর ডগা নিয়েছি, তো এটা বাজার থেকে কেনা কচু, তারপর হচ্ছে এটা একদমই দেশি কচু ছিল। তো কচুর ডগা হচ্ছে এখন আমি কেটে বেছে নেব। আর পাশে ছিল কাঠকচু, তো এই কচুটাও আমি রান্না করে নেব, তবে এটা আপনাদের সাথে শেয়ার করছি না। তো কাঠকচুটা হচ্ছে আমি ইলিশ শুটকি দিয়ে রান্না করে নেব। আর হচ্ছে এখন হচ্ছে ডগা নিরামিষ রান্না করব, মানে একদমই যেটা কোনো শুটকি বা কোনো মাছ ছাড়া আর কি রান্নাটা করা হয়, একদমই নিরামিষ, সেজন্যই বলছি আর কি। এটা ভর্তাও বলা চলে, কচুর ডগার ভর্তা। তো এই রেসিপিটি একবার খেলে কিন্তু আপনি আর কখনোই এটার স্বাদ ভুলবেন না, আমি মনে করছি আর কি। এত বেশি মজার হয়, মানে কি বলবো, মানে মাছ মাংসকেও হার মানাবে। আর যখনই কোনো কিছু খেতে ইচ্ছা না করবে, মাছ মাংস যখন খেতে খেতে বোরিং হয়ে যাবেন, ঠিক তখনই এরকম মানে নিরামিষ রান্না করে খাবেন কচুর, তো দেখবেন যে অনেক বেশি ভালো লাগবে। সেজন্য আমি প্রথমে এগুলোকে কেটে নিচ্ছি, খুব সুন্দর করে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আর একটু হালকা আর কি ছালগুলো ফেলে দিচ্ছি, তাতে কিন্তু দেখা গেছে খুব সুন্দর একটা মানে সফট হবে আর কি কচু সিদ্ধ করার পর। সেজন্য হালকা করে আমি একটু ফেলে দিচ্ছি উপরে ছালগুলো। তো আমার কাটা হয়ে গেছে, এ পর্যায়ে দেখতেই পারছেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে কাঠকচুটাও কেটে নিয়েছি, যেহেতু রান্না করব দুইটাই। তো যাই হোক, এই যে ছোট ছোট করে কেটে এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তেমন কোনো ময়লা ছিল না, তবে হালকা পাতলা যাই ছিল এটাকে বেশি করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই কচুটা কিন্তু একদমই চুলকায়নি, আর যে কচুটা একটু চুলকাবে হাতটা, তো বুঝবেন যে সেটা একটু হয়তো আপনার গলাতেও চুলকাতে পারে। তবে এই কচুটা এত বেশি ভালো ছিল যে পানিতে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি, তারপর আমার হাতটা একদমই চুলকাচ্ছে না। তো যাই হোক, কচু হালকা পাতলা ধুইতে গেলে কিন্তু চুলকাবে, এটাই স্বাভাবিক। তো আমার ধোয়া হয়ে গেছে, এ পর্যায়ে এগুলোকে হচ্ছে আমি ভাপ দিয়ে নেব। আর সেজন্য একটা পাতিলে আমি উঠিয়ে নিচ্ছি। তো অনেকগুলো দেখা যাচ্ছে যদিও, তো এগুলো মিলে কিন্তু অনেকটাই কম হয়ে যাবে, সেজন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিব। আপনারা যারা কচু নিরামিষ খাননি বা কচুর এই ভর্তা খাননি, তারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক অনেক বেশি ভালো লাগবে। যখন মুখে রুচি থাকবে না কিংবা হচ্ছে মাছ মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছেন, ঠিক সেই মুহূর্তে হচ্ছে কচুর এই রেসিপিটা করে খাবেন, দেখবেন যে আপনার মুখের রুচি অনায়াসে ফিরে আসছে। আর অনেকগুলো ভাতও খেতে পারবেন, আর কোনো কিছুই লাগবে না, মাছ মাংসকেও হার মানাবে। তা আমার দেখেন এই যে কচুগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি অতিরিক্ত পানিগুলো অর্ধেক ফেলে দেব, আর বাকি অর্ধেকটা আমি একদমই শুকিয়ে নেব। আর হচ্ছে কচুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, আর সেখানে দিয়ে দিলাম কালো জিরা, আস্ত জিরা, আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি।
আমার মনে হয় যারা কচু খেতে পছন্দ করেন না তারাও এই কচু ভর্তাটা খেলে কচুর বন্ধু হয়ে যেতে পারেন। তো এখন হচ্ছে যে মাংসের সব মশলাই নিয়ে নিয়েছি, যেহেতু বললাম না মাংসের কেউ হার মানাবে, সেজন্য আমি এখানে মাংসের সব মশলা ইউজ করেছি। এতে করে কিন্তু পুরো মাংসের ফ্লেভারটাই পাওয়া যায়। আমার কাছে মনে হয় যে একদমই মাংস দিয়ে ভাত খাচ্ছি। তো আমি এখানে নিয়েছিলাম একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ, দারুচিনি, এলাচ, তেজপাতা। তো সব ধরনের মশলা দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটাতে রসুন তো অবশ্যই দিতে হবে, রসুন কুচি বা রসুন বাটা যে কোনো একটা ইউজ করতে পারেন। তবে আমি রসুন কুচিটা বেশি ইউজ করেছি, কারণ এতে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এ পর্যায়ে আমি কিন্তু সিদ্ধ করা কচুটাও দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আর এটাকে বেশ ভালো করে এভাবে কষাতে হবে আর নেড়েচেড়ে নিতে হবে কিছুক্ষণ পর পর। আর আমি কিন্তু এই কচুটাকে একদমই চামিচ দিয়ে মানে জুড়ে জুড়ে শক্তি করে এটাকে আমি বাড়ি দিয়ে নিয়েছি। এতে করে কিন্তু কচুটা খুব সুন্দর একটা সফট হয়ে গেছে। তা না হলে কিন্তু কচুটা একদমই তাকিয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। আর অফ ক্যামেরায় হচ্ছে অনেকবার আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ তা না হলে কিন্তু নিচে লেগে গেলে একদমই খেতে ভালো লাগবে না, পুরো পুরো একটা গন্ধ চলে আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তো আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন পানিটা একদমই শুকিয়ে যায়। আর পানি পুরোপুরি যখন শুকিয়ে যাবে তখনই ভেবে নেবেন যে এই ভর্তাটা আপনার একদমই হয়ে গেছে। আর এভাবে নিরামিষ রান্না করে খেলে কিন্তু আসলে মুখে লেগে থাকে। আর গরম ভাতের সাথে হলে তো কোনো কথাই নেই, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন শুধুমাত্র এই নিরামিষটা দিয়ে। তো যাই হোক, বারবার আমি নেড়ে চেড়ে এভাবে চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম যেন পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে যায় আর একদমই ভর্তার মতো হয়ে যায়। এ পর্যায়ে আমি আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় আমি কাঁচামরিচ দিয়েছিলাম, তো এখন আবারও দিয়ে দিচ্ছি। এই ভর্তাটার মধ্যে কাঁচামরিচের ঝালটা বেশি হলে অনেক বেশি ভালো লাগে, আর সেজন্য আমি আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আর কি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, যেমন হয়েছে মানে দেখতে তেমনই খেতেও মজা হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন, এরকম সুন্দর একটা নিরামিষ রান্না করে খেয়ে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমি একটা বাটিতে সার্ভ করেছি, তো অনেক বেশি মজার হয়েছিল। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কেউ ভুল করবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।